আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে আজকে আমার সকালবেলা একটার আগের ভিডিও, মানে আমি সকালবেলা যা যা করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছি, সবাই যা করে আমি তা করলাম। ঘুম থেকে উঠে ব্রাশ করছি, ব্রাশ করে তো টেবিলের মধ্যে একটু অগোছালো হয়ে আছে, একটু গুছিয়ে নেব। কেকের বিস্কিটের প্যাকেট। তা আমি আজকে যেহেতু হালকা নাস্তা করেছি, আজকে আর রুটি বানাই নেই, কারণ রুটি বানানোর সময় আজকে নেই। ছেলেকে দিয়ে আসলাম স্কুল থেকে, আসার পথে একটু বুটের ডাল, তারপরে সাবুদানা, পোলাও চাল আর একটু ডাবলি বুট কিনেছি। তো সাবুদানাটা কেনার উদ্দেশ্য হচ্ছে বিকালবেলা একটু দুধ করে পায়েস খাবো সাবুদানা দিয়ে। আমি আবার সাবুদানাটা অনেক পছন্দ করি। তো এই তো এখানে বুটের ডাল, ডাবলি বুট আর পোলাও চাল। পোলাও চালটা এনেছি হচ্ছে আমি ভেষণ করব বুটের ডালের সাথে, যেহেতু ভেষণ বাহিরের আমার ভালো লাগে না, তাই চিন্তা করলাম একটু কষ্ট হলে বাসা বানিয়ে নেব। কারণ যেহেতু বাসা জিনিসটা একদম প্রপারলি খাঁটি হয়, কোনো ভেজাল থাকে না, দেখা যায় কোনো বালি বা কোনো দানা টানা কোনো কিছু বাজে কোনো জিনিস থাকে না, তাই আমি প্রিপেয়ার করি বাসায় বানানোটা। তো যাই হোক, টেবিলটা গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পরে তো এই পাশটাও ময়লা হয়ে গেছে, এখন একটু সুর একটা মোছা দিব, কারণ সুর একের উপরে একটু বালি পড়ে। বলে নেই, আমার বাসা হচ্ছে দোতলা, তারপরও বাসার মধ্যে কেন যে এত বালি পড়ে, রাস্তার সাথেও না, আর আমার বাসার পিছনে গাছও আছে, কেন যে এত ধুলাবালি প্রতিদিন পড়ে আমি জানি না। প্রতিদিনই আমার মুছতে হয়, আমার কাছে মনে হয় না মুছলে কেমন বালিতে স্তর পড়ে যায়, আমার কাছে সেটা ভালো লাগে না। তো আমার এখানে ফ্লাওয়ার বাসের মধ্যে কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আছে, তো সেগুলো আমি একটু ঝেড়ে নিলাম, কারণ দেখা যাচ্ছে প্রতিদিন যদি ঝেড়ে নেই তাহলে পনেরো বিশ দিন পর আর ধুতে হয় না। এই তো একটু লং টাইম, তিন মাস চার মাস পরে ধুলেই চলে। ফ্লাওয়ার বাস এই তো ঝাড়া দেওয়া শেষ। এখন আমি ওই যে কাপড় চোপড় দিয়ে দিব, যেহেতু আমার কিছু কাপড় চোপড় জমেছে, এটা আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিব। তা আমি যেহেতু কাজের মহিলা দিয়ে কাপড় চোপড় ধুলে আমার ভালো লাগে না, তাই আমি ওয়াশিং মেশিনে কাপড় চোপড় ধুই। আর আমার একটু প্রবলেম কোমরে, যেহেতু আমি বসে কাজ করতে পারি না, তাই ওয়াশিং মেশিন কিনা। তো এই তো কাপড় চোপড় ভালোই পরিষ্কার হয়, সময়ও বাঁচে। তো কাপড় চোপড়গুলো দিয়ে একটু আমি টাইমারটা সেট করে নিচ্ছি পনেরো থেকে বিশ মিনিট। এর মধ্যে আমি মশারি উঠাবো। এখন মশারি উঠিয়ে আমি বেডটা ঝাড়ু দিয়ে নিব। আমার কাছে মনে হয় ঘরের মধ্যে সবার আগে মশারি তুলে যদি আমি বিছানাটা ঝাড়ু দিই, অর্ধেক কাজ আমার কমে যায়। এই তো আমার বিছানা ঝাড়ু দেওয়া শেষ, তারপরে যা ছিল ওগুলো একটু গুছানো শেষ প্রায়। এখান দিয়ে বারোটা বেজে গেছে, ছেলেকে আনতে হবে আবার। তো বাইরে বারান্দায় গিয়ে দেখলাম প্রচুর রোদ, তাই চিন্তা করলাম ছাতা নিয়ে বের হতে হবে। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ।